আমরা গিয়েছিলাম তেহরানের তাবিয়াত ব্রিজে। তাবিয়াত অর্থ প্রকৃতি, একে প্রকৃতি ব্রিজও বলা হয়। তো তেহরানের মতো ব্যস্ত শহরে এরকম একটি ব্রিজ ভাবাই যায় না, যেখানে প্রকৃতি, স্থাপত্য আর মানুষ একসাথে মিশে গেছে। তো এই সেতুটি দুইটি পার্ককে সাধারণত যুক্ত করেছে। তো যা উপরে উঠলে আপনি গোটা তেহরানের কিছু অংশ দেখতে পাবেন, যেখানে এত সুন্দর সবুজায়ন এবং সবুজের দিকে তাকিয়ে আপনার এত ভালো লাগবে। শেষ বিকেলের রোদে মিষ্টি বাতাস আর সাথে দূরে আলবর্জ পর্বত, তো সব মিলে এক একাকার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক সুন্দর বিকেল ছিল। তো আমরা অনেক আনন্দ করেছি, এখানে হেঁটেছি, বেশ অনেক লম্বা। তো এটি 2010 সালে এর কাজ শুরু হয়। এক ইরানি তরুণী এটি তৈরি করেছেন। তার বয়স ছিল মাত্র 26 বছর। তো তার চিন্তাভাবনাটা এমন ছিল যে যেখানে মানুষ হাঁটবে, বসবে আর প্রকৃতির নিঃশ্বাস নিবে। তো তিনি লেইজা আরাঘিয়ান ওনার নাম, উনি আগা খান অ্যাওয়ার্ডও পেয়েছেন এর জন্য। তো এটি 270 মিটার লম্বা একটি ব্রিজ। তার তিনটা আলাদা স্তর রয়েছে। নিচে আছে শান্ত বসার জায়গা, মাঝের স্তরে ক্যাফে আছে, রেস্টুরেন্ট আছে, আর উপরের স্তরে শহরের আলো আর পাহাড় দেখার দারুণ ভিউ আছে। তো এটাই আসলে রাতের বেলা আরও সুন্দর। রাতের দিকে লাইটিং থাকে চারপাশে, অন্ধকারের মধ্যে লাইটগুলো আলাদা আলাদা হয়ে কালার দেয়, যার ফলে এই সৌন্দর্যটা মানে বলে বোঝানো সম্ভব নয়। অনেকটা আমাদের দেশে হাতির ঝিলে ব্রিজের যেমন কালার আসে, বিভিন্ন ধরনের লাইটিং আসে, এই সেই ধরনের। তো মানুষের এই যে সুন্দর কিছু সময় কাটানোর জন্য খুব ভালো লাগার জায়গা। আর এই ভিডিওটিতে আপনারা দেখছেন যে রমজান মাসে এখানে ইফতার করার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে, সবাই মিলে ইফতার করছেন। এটা 2024 সালের লাস্ট রোজার সময়কার। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ লাইক দিবেন। লাইক দিলে আমাদের উৎসাহ থাকে আবারও ভিডিও করার। আপনাদের একটি লাইক আমাদের অনেক ভালো লাগে। তো আল্লাহ হাফেজ।